হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আজকে সকাল সকাল কেকের অর্ডার আছে, তাই ঈশা চলেছে কেক বানাতে, আর আমি তাড়াতাড়ি রান্না বান্না করে নিলাম। রান্না বান্না খুব শর্টকাট, পেঁপে আলু সিদ্ধ আর ডুমুর ভাজা তাড়াতাড়ির মধ্যে করা হলো, কারণ কেকটা 3টের মধ্যেই লাগবে, তার জন্য ও এদিকে একটা গ্যাস নিয়ে নিয়েছে, আর তার জন্য তাড়াতাড়ি এদিকে রান্না বান্না করে কেকে লাগতে হবে। কৃষ্ণ, দেখো ভগবানের ভোগ লাগানো কমপ্লিট। তো আমাদের বেস রেডি। হ্যাঁ, রেখে দাও।
কত কাটা হবে? কিছু আছে নাকি বাড়িতে আজকে?
এই ক্রিমটা বের করার আমাকে একবার দিবা তো। তো হরে কৃষ্ণ, এই দেখো আমাদের কেক একদম কমপ্লিট। এই দেখো।